ও হ্যাঁ হ্যাঁ, কাটা হয়ে গেছে, সব কেটে ধুয়ে টুয়ে রেখেছি, জাস্ট কেটে ধুয়ে রাখলাম। দাঁড়াও, এখানে কেটেছি কি, দাঁড়াও এটা কি আছে, শশা লেবু আছে। পরে আমি আসছি আবার। হ্যাঁ কোথায়? ওই তো ওই ঘরে আছে মনে হয়, দেখো। গুড মর্নিং স্বপ্না ব্লকে সবাইকে গুড মর্নিং। বন্ধুরা কেমন আছো সবাই? দেখো গরম পড়ে গেছে, এবার প্রচণ্ড গরম পড়ে গেছে। তা এখন রান্নাঘর থেকেই কথা বলছি তোমাদের সাথে। জল খাওয়ারও হয়ে গেছে, তা এখন একটা তরকারি করবো। এখন সব কুটে টুটে নিয়েছি, ধোয়া টোয়া হয়ে গেছে, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। তো চলো ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তো এই তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। হ্যাঁ কেটে ফেটে সব ধুয়ে টুয়ে রেখেছি। কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে। আর এই সজনে ডাঁটা, রাঙালু, কুমড়ো দিয়ে তরকারি, পাঁচফোড়ন এর মধ্যে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। এখন তো জানো গরমকালে ডাঁটা খুব দেখা যাচ্ছে বাজারে, যেদিকেই চোখ তাকাবে ডাঁটা খুব বিক্রি হচ্ছে। তাই জন্য ডাঁটাটা এখন খেয়ে নাও, যত পারবে খেয়ে নাও। এরপরে ডাঁটার দাম প্রচুর বেড়ে যাবে। এখন তাও খাওয়ার মতন একটু দামটা আছে, এরপরে দাম বেড়ে গেলে তখন আবার একটু মুশকিল হয়ে যাবে। আমি তো বাজারে গেলেই সজনে ডাঁটা খুঁজি আগে, কোথায় সজনে ডাঁটা আছে, যেখানেই দেখবো সেখান থেকেই নিয়ে নেবো। সে কম দাম হোক একটু বেশি দাম হোক, খুব ভালো লাগে আমার সজনে ডাঁটা। ডাঁটার মধ্যে আমি এই ডাঁটাটাই খাই, আর এমনি কোনো ডাঁটা আমি খুব পছন্দ করি না। সজনে ডাঁটাটা খাই যখন গরমকালে। এই ডাঁটা আমাদের বাড়িতে গাছ ছিল, সেটা তোমাদের দেখাতে পারিনি। গাছটা অনেকদিন আগেই কাটা হয়ে গেছে, তাও হয়ে গেল পাঁচ ছ বছর হবে। প্রচুর ডাঁটা হতো, ডাঁটা এত হতো রাস্তা মানে একদম রাস্তা দেখা যেত না। এই এই রাস্তার ওপরেই ছিল গাছটা একদম, মানে লোকে মানে ঝড় বৃষ্টি যদি হতো লোক ভোর চারটের থেকে তুলতো এখানে, এত ডাঁটা। আর ডাঁটাগুলো কি বলো তো, মোটা মোটা একদম। আর মোটা ডাঁটা বলে অনেকে ভাবে না এই বাবা একদম মিষ্টি হবে না, ভালো না। এত সুন্দর ছিল ডাঁটা, দারুণ ছিল খেতে। তা আমরা তো যখন ধরো বলে না, যা যে বাড়িতে যাই যার গাছ থাকে সেখানে হলে দাঁত থাকে, দাঁতের মর্ম বোঝে না। আমাদের সেই অভ্যাসটাই ছিল। ডাঁটার গাছ ছিল, তা আমরা বাজার থেকে ডাঁটা কিনে নিয়ে আসতাম। কে পারবে এত উঁচুতে পারাটা তো সম্ভব না। ওই তখন ঝড় বৃষ্টি হতো তখন পারতাম, আর যখন ঝুলে গেছিলো তখন লোক দিয়ে একটু পাড়ানো হতো। তাও খেয়েছি অনেক, পাড়ার লোকেদেরও দিতাম আমরা, সবাইকেও দিতাম। আর রাস্তার লোক তো গিয়ে রাস্তা দিয়ে যেত তখন তুলে নিয়ে যেত। যেরকম বেল, বেল এখন রাস্তায় সব ম্যাক্সিমাম পড়বে, তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি বেল গাছটা, সব রাস্তার মধ্যেই বেলগুলো হয়েছে। এবার আমাদের একটা ভয় লাগে কি বলতো, কোনো বাচ্চা টাচ্চা গায়ে না পড়ে, মাথায় না পড়ে, এই একটাই ভয়। দেখি কোনো লোক যদি পাই পাড়িয়ে নিতে হবে। আর এখন তরকারিটা বসিয়ে দিয়েছি, তো চলো।
আর এই সজনে ডাঁটা না এরকমভাবে খেতে খুব ভালো লাগে, ডালেও ভালো লাগে, ডাল দিয়েও করলে ভালো লাগে, লাউ দিয়ে সজনে ডাঁটা দিয়ে। আর এই তরকারিটাও আমার ভালো লাগে। এর মধ্যে আরও কিছু করলে ভালো, কিন্তু আমার মতে কী বলতো, অন্য যে ডাঁটাগুলোতে অনেক কিছু তরকারি বেগুন হ্যান ত্যান দিয়ে করলে সেটা আলাদা, কিন্তু সজনে ডাঁটাটা যত তুমি হালকাভাবে করবে, বেশি কিছু এর মধ্যে না দিলেই ভালো লাগে খেতে। ডাঁটার তরকারি রেডি, কে খাবে চলে এসো। সজনে ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি, দারুণ লাগবে গরম গরম ভাতের সাথে। শুক্তোতেও সজনে ডাঁটা দিলে আরও ভালো লাগে বেশি। একদিন শুক্তো করতে হবে, দাঁড়াও করবো। দেখো বন্ধুরা, আমার ডাঁটার তরকারি হয়ে গেল, নামিয়েও দিলাম। এখন করছি ঝিঙে আলুর তরকারি। বন্ধুরা দেখো, আমি এর মধ্যে কাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়েছি, কালো জিরেও দিয়েছি একটু, দুটো একসাথে দিয়ে করছি। হ্যাঁ গো, ঝিঙে কত করে নিল? হ্যাঁ, ও কমই নিয়েছে, খুব একটা বেশি নেয়নি, চল্লিশ টাকা করে পেয়ে গেছে, ভালোই হয়েছে। দেখো আমার ঝিঙের তরকারি হয়ে গেল, ঝিঙে আলুর তরকারি নামিয়েও দিলাম। এবার কড়াইটা আমি একটু মাজবো ভালো করে, মেজে তারপর মাছটা বসাবো। এই কি মানে এত আওয়াজ হচ্ছে না, কি মার্বেল বসাচ্ছে না কি বসাচ্ছে জানি না, ভীষণ আওয়াজ হচ্ছে আর কি।
কি দাম করেছিল?
রুই মাছ হচ্ছে, রুই মাছের ঝোল করবো বন্ধুরা। দেখো মাছ নিয়ে এসে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগে, নুন হলুদ মাখিয়ে আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তা এখন বসিয়ে দিলাম। চান ফান কিচ্ছু হয়নি এখনো, এখনো চান ফান কিচ্ছু করিনি জানো। এখন এই মাছটা করে তারপরে রান্নাঘরে অনেক কাজ আছে, সেগুলো সারবো, তারপরে চান করতে যাবো। আর এখানে বাড়ি হচ্ছে তো, মার্বেল বসাচ্ছে, তার মেশিনের আওয়াজ হচ্ছে খুব, মানে এত আওয়াজ হচ্ছে এই জন্য আমি বেশি কথা বলতে পারছি না। এবার এতে কপিরাইট করে দেবে বেশি আওয়াজ গেলে। দেখো বন্ধুরা, আমি মাছ ভাজতে গিয়ে নাকের মধ্যে এসে তেল পড়েছে, কি অবস্থা। আমি মাছটা মানে কড়াইতে ছাড়তে গেছি, আর এসে দেখি ছট করে এসে তেলটা পড়লো না। কি করবো এখন? এই একটু কান নাকের মধ্যে একটু বোরোলিন দিলাম, এত জ্বালা করছিল তখন না, মানে একদম সামনে মুখটা চলে গেছে, তার কড়াইতে মাছটা ছাড়তে গেছি, আর এসে আমি এমনি করে সাইড হয়ে গেছি, আর তেলটা এসে নাকের মধ্যে পড়েছে। ও বলছে তোমার মানুষের হাতে পড়ে, গলায় পড়ে, নাক, আমি বলছি সবই তো মুখের মধ্যে যে পুরো ছিটকে এসে পড়েনি সেটা ভাগ্য ভালো। মানে আমি মুখটার মধ্যে মানে কি করতে পারে গেছি বলো তো, তেলটা গরম হয়েছে, মাছটা ছাড়তে গেছি, আর আমি দেখতে গেছি মাছটা ঠিক মতন গেছে কিনা, ব্যাস তখনই দেখি ঝাট করে এসে নাকের মধ্যে পড়লো। তেল, কী করা যাবে। এখন একটু বোরোলিন দিলাম, জ্বালা করছিল। চান টান হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। তোমার আজকে রান্নাবান্নাও তাড়াতাড়ি হয়ে গেছে, চানও তাড়াতাড়ি করে নিয়েছি, সবই খাওয়া দাওয়া তাড়াতাড়ি হয়ে গেছিলো, সবই সব হয়ে গেছে। এবার তোমার একটু ভাবছি আলমারিটা একটু হাত লাগাই। হ্যাঁ, আলমারিটা একটু হাত লাগাই, দেখি আলমারিটার অবস্থা খুব মানে খারাপ বলতে গেলে, একদম অনেক দিন হলো হাত লাগানো যায় না। তো এখন দেখি এদিকে মাল ওদিকে, ওদিকের মাল এদিকে, মানে বিচ্ছিরি অবস্থা। এখন দেখছি একটু আলমারিটা যদি গোছানো যায়, দশ পনেরো মিনিট একটু যদি গোছানো যায়, যতটা পারবো, আজকে একটু করবো, কালকে একটু করবো, এইভাবে হবে। চুলটা ভেজা, ওই জন্য একটু চুলটা শুকিয়ে নিচ্ছি। আর তোমার দেখি কি করা যায়, আলমারিটা একটু কতটা পারবো আজকে, যতটা পারবো করবো, আবার কালকে করবো। তো এখন তাই মনে মনে ভাবছি যে আলমারিটা তোমার অনেক দিনের আলমারি, এটা আজকের না, অনেক বছরের আলমারি। তাও হয়ে গেল ধরে নাও পঁচিশ পঁচিশ বছর তো হবেই, তেইশ, হ্যাঁ তেইশ বছর তো হবেই একদম। তা এখনও দেখো কত ভালো আছে, আগেকার জিনিস কত ভালো বলো, আগেকার টিভি বলো, ফ্রিজ বলো, সব এগুলো আগেকার, তো কত ভালো এইগুলো। আর এখন তুমি জিনিস কিনবে, পয়সা দিয়ে কিনবে, কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, এত বছর টানলে মানে থাকেও না। হ্যাঁ, এইসব যত ফ্যাশন জিনিসগুলো তত দেখবে যে বেশি দিন থাকে না। আর আগেকার মডেলগুলো একটু দেখতে অন্যরকম ছিল, কিন্তু জিনিস অনেকদিন লাস্টিং করতো। সব আলমারির ভেতর টেতর এখনও কি ভালো আছে। আমি ভাবছি পালিশ করিয়ে নেবো, এটা পালিশ করিয়ে নিলে ভালো। হাইটটাও দেখেছো কত বড় আলমারিটা, তোমরা তো দেখেছো, দেখো কত বড় হাইট আলমারিটা। নিচে পা ফাগুলো খারাপ হয়ে গেছে, সে তো হবেই বলো, এটা কবেকার আলমারি, বাইশ তেইশ বছরের, সে তো হবেই। তো চলো টাটা, গুড নাইট সবাইকে, এখন থেকে জানিয়ে দিলাম। এখন তারপর দেরি আছে, চা ফা খাবো, এখনও দেরি আছে আমি। তো টাটা, গুড নাইট, কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।